আমার এই যে ছোট বোন, ওনার স্বামী প্রিয়তোষদা কিছুদিন আগে বিদায় নিয়েছেন, আপনারা অনেকেই জানেন, গত মাঘ মাসে কীর্তন হয়েছে। যাই হোক, তো উনি বলছেন আমি আগামী মাসে আমি ছোটোখাটো কর্ম না করলে তো ধর্ম রক্ষা হবে না, জীবিকা নির্বাহ করা যাবে না।
তারা সুবল মিয়া, সুবলের 100 টাকা নিবেদন
উনি যেটা করছেন, উনি বড় দুঃখী মানুষ, যেটা বলার ভাষা আমার কাছে নেই, আপনারা সবাই জানেন।
ও
সকলে আশীর্বাদ করবেন। ওনার ছোট্ট একটা মেয়ে, একটা ছেলে, তারা যেন সুরক্ষিত থাকে। আর আমার বিশ্বাস, যারা ভগবানই চিন্তা করে ভগবান তাদেরকে রক্ষা করে। তোমার কোনো অভাব থাকবে না, তুমি একমাত্র ভগবানকে স্মরণ করিও।
রাধে রাধে। আহা
কি হয় জল বিহনে ওরে পিতা দুঃখী পুত্র বিনে, নারী দুঃখী হয় স্বামী যার তাকে না।
কথা বলতেছো? আচ্ছা, একটু দূরে গিয়ে বলে আসো, ঠিক আছে। কি বলছে? মিন্দু কি হয় জল বিহনে, ওরে মিন্দু কি হয়
আহা
জল বিহনে, পিতা দুঃখী পুত্র বিনে, নারী দুঃখী হয় স্বামী যার তাকে না। ওই যে আমার আরেক মা কাঁদতে আছে, তারা জানে তাদের হারানোর কত বেদনা। নারী দুঃখী হয় এইভাবে স্বামী যার তাকে না। ওরে তেমনি দশা হইল আমার সুবল, আমি অবাগিনী রে মা বলে কেউ ডাকে না রে, ডাকে না। আমি কারে বলি আমার মনের। এই জন্য আমি সময় 5টার মধ্যে আমি মিল দেব, কারণ রাতে আবার অভিসারে আপনারা আসবেন। বাবার সামনে বসে থাকলো বাবাই আপনাদের নামটা হিসাব করে লিখে রাখবেন। আমারে যারা সময় দিচ্ছেন আমি তাদেরকে সময় দেবো। যে কথাটা আমি বলতে চেয়েছি, আমার ছোট বোন কোন সময় এসেছে আমি লক্ষ্য করি নাই, তুমি গোবিন্দকে ভক্তি করে তোমার কথাটা আমি বলতেছি। উনি বলছেন, কর্মকর্তা দাদারা কই, যারা অনুদান গ্রহণ করতেছেন তারা কই?
অনুদানটা যারা গ্রহণ করছেন আপনি একটু শোনেন কর্তা। আমার এই যে ছোট বোন, ওনার স্বামী প্রিয়তোষদা কিছুদিন আগে বিদায় নিয়েছেন, আপনারা অনেকেই জানেন, গত মাঘ মাসে কীর্তন হয়েছে। যাই হোক, তো উনি বলছেন আমি আগামী মাসে আমি ছোটোখাটো কর্ম না করলে তো ধর্ম রক্ষা হবে না, জীবিকা নির্বাহ করা যাবে না।
বেচারা সবল মিয়া, সবলের
উনি যেটা করছেন, উনি বড় দুঃখী মানুষ, যেটা বলার বাসা আমার কাছে নেই, আপনারা সবাই জানেন। সকলে আশীর্বাদ করবেন। ওনার ছোট্ট একটা মেয়ে, একটা ছেলে, তারা যেন সুরক্ষিত থাকে। আর আমার বিশ্বাস, যারা ভগবানই চিন্তা করে ভগবান তাদেরকে রক্ষা করে। তোমার কোনো অভাব থাকবে না, তুমি একমাত্র ভগবানকে স্মরণ করিও।
রাধে রাধে,
হে ভগবান, আমার উপপতি স্বামী যদি চলে যায়, তুমি জগৎ স্বামী তো আছো, তোমার দয়াল নামে যেন কোনো কলঙ্ক না হয় প্রভু। আমার সন্তানগুলো তোমার চরণে সঁপে দিলাম। উনি আগামী মাসে বেতন পেয়ে উনি এক বস্তা সিমেন্ট দেবেন আপনাদের এই বাবার এই লোকনাথ মন্দির নির্মাণ করার জন্য। সকলেই আশীর্বাদ করবেন উনি এবং ওনার ছেলে মেয়ে এবং আমার প্রিয় তুষদার আত্মার যেন সদ্গতি হয়। সকলে একটা প্রেম ধ্বনি। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
প্রেমানন্দ
হরি বল হরি বল, জয় জয়।
জয় জয় লোকনাথ ব্রহ্মচারী কি, সাধুগুরু বৈষ্ণব কি। হে ভগবান, সবার মনোবাসনা। এতে কোবাবিয়া বৎস কুলে লইয়া, এতে কোবাবিয়া
বৎসকুলে লইয়া
আজি মহল ভিতরে চলে, ও সুবল রে, আজি মহল ভিতরে চলে।
আজি মহল ভিতরে চলে সুবল রে, মহল ভিতরে চলে।
হাইরে দেখিল তখনই আছে রাধা রানী,
হায়রে দেখিল তখনই আছে রাধা রানী,
ওরে বসিয়া রন্দন শালে গো আজি, বসিয়া রন্দন শালে।
হায়রে বসিয়া রন্দন শালে গো আছে, বসিয়া রন্দন শালে।
সুবল জটিলার মহলে প্রবেশ করেছে। জটিলার মহলে প্রবেশ করতে হলে আগে জটিলার পারমিশন নিতে হয়। সুবল যখন বিনা পারমিশনে প্রবেশ করলো, জটিলা ধমক দিয়ে বলতেছে, এই কে রে, আমার মহলে ঢুকতে হলে আমার পারমিশন লাগে, আজ বিনা পারমিশনে একটা রাখাল ছেলে মহলে প্রবেশ করলো। এই এই তারে ধরতো, আজ কারাগারে নিয়ে আমি কঠিন শাস্তি দেব। হ্যাঁ, সুবল একটু ভয় পেয়ে গেল। তার কোলে ছিল যোগমায়া দেবী বৎসরূপে। যোগমায়া দেবী জ্ঞান উপদেশ দিচ্ছে, সুবল, বিপদে তুমি অধৈর্য হইও না, বুদ্ধির বলে তুমি কৃষ্ণ কর্ম করো, বিপদের কোনো আশঙ্কা থাকবে না। কি বুদ্ধি করব? বলে, যে জটিলা তোমাকে ধমক দিচ্ছে তার একটা মেয়ে আছে, একটা ছেলেও আছে, তার পুত্রবধূ আছে, কিন্তু তারে মা বলে কেউ ডাকে না। এই পাড়ার সবাই তারে নাম ধরে ডাকে, কয় জটিলার বাড়িতে গিয়েছিলাম। জটিলা ছোটবেলা থেকেই বড় হয়েছে, নারীকুলে জন্ম নিয়েছেন, সন্তান পেয়েছে, কিন্তু মা বলে তারে কেউ ডাকে না। এই যে একটা দুঃখ। তুমি একবার ডাক দিয়ে দেখো, তোমার সব কিছু বলে যাবে। এই যে আগে বললাম, যদি মা ডাক নারীকুলে জন্ম নিয়ে যদি কেউ মা ডাক শুনতে পারে না, তার মতো কপাল পুরা আছে নাকি এই জগতে? হ্যাঁ, সে জানে তার কত বেদনা। বলছে, ও রানীমা, রানীমা। যখন বলছে রানীমা, জটিলা বলল, হায়রে, আমি ভাবছিলাম ছেলেটা মনে হয় কোনো চালাকি করে, কোনো ছলনা করে আমার মহলে ঢুকেছে, কিন্তু আমি ছেলেটার কথা শুনে আমার তাপিত প্রাণ শীতল হয়ে গেল। আমার এই পাড়ার কত ভদ্র ছেলে মেয়েরা আছে আমার নাম ধইরা ডাকে, যারা আমার বয়স অনেক ছোট, আর এই ছেলেটা রাখাল ছেলে হইয়া আমার বংশের মর্যাদা দিয়ে আমাকে মধুর সুরে রানীমা রানীমা বলে ডাকছে। তাতে আমার মনে হয় ছেলেটি কোনো ভদ্র পরিবারের ছেলে হবে। দেখছেন, ব্যবহারে পরিচয় দেবেন আপনি কোন বংশের মানুষ। আমার মন বলছে ছেলেটি যেভাবে আমি গালিগালাজ করছি, সে আমার কিছু না বলে আমার বংশের মর্যাদা দিয়ে যখন রানীমা রানীমা বলে ডাকছে, তাতে মনে হয় ছেলেটি কোনো ভদ্র পরিবারের ছেলে হবে।